আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হেলদি জুসের রেসিপি। রোজা শুরু হয়ে গেছে। এই রোজা ইফতারিতে জুস না হলে ইফতারিটা জমে না। এই জুসটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, কিশমিশ, খেজুর এবং কলা। খেজুরগুলি আগে থেকে বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলি আমি ব্লেন্ডারে দিয়ে দিব। এখন আমি এর ভিতরে 3 চামচ চিনি অ্যাড করে দেব। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এর ভিতরে আমি দিয়ে দেব 1 মগ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি এগুলি ব্লেন্ড করে নিব। এই জুসটা খেতে যেমনি সুস্বাদু তেমনি পুষ্টিগুণেও ভরপুর। এর ভিতরে আমি দিয়ে দেব আরও 1 মগ পানি। এটাকে আবার ব্লেন্ড করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার হেলদি জুস। আপনারা এভাবে এই রোজায় বাড়িতে তৈরি করে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।